নমস্কার বন্ধুরা, Sisti sonar Vlogs তোমাদের সকলকে রথযাত্রার আগাম শুভেচ্ছা জানিয়ে আজকে চলে এসেছি। দেখো বন্ধুরা, গলদা চিংড়ি আজকে বন্ধুরা একদম কষা কষা ঝাল রান্না করব। দেখো পুকুরের একদম জ্যান্ত জ্যান্ত গলদা চিংড়ি, দেখো এখনও কিন্তু বন্ধুরা জ্যান্ত রয়েছে। দেখো দেখতে পাচ্ছ ওদের দাঁড়াগুলো কিন্তু বন্ধুরা এখনও নড়ছে, পাখনাগুলো। দেখো এই গলদা চিংড়িগুলোকে বন্ধুরা খুব ভালোভাবে কেটে নেব, কেটে বন্ধুরা ভালো করে পরিষ্কার করে নেব। আর আমি এখানে বন্ধুরা এই যে শক্ত খোলাটা আছে সেটা কিন্তু বন্ধুরা ফেলে দেব। দেখো এখানে আমি কেটে নিয়েছি, আর একদম এর শক্ত খোলাটাই বন্ধুরা আমি ফেলে দিয়েছি। আর কিন্তু বন্ধুরা ওর যে মোটা মোটা দাঁড়া রয়েছে, যে বড় বড় দাঁড়াগুলো, সেগুলো কিন্তু বন্ধুরা নিয়ে নিয়েছি। এখানে আমি লবণ আর হলুদ পরিমাণ মতন দিয়ে বন্ধুরা মাখিয়ে নিয়েছি। আর ওদিকে দেখো বন্ধুরা কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। দেখো তেলটা খুব ভালোভাবে কিন্তু বন্ধুরা গরম করে নিতে হবে, নাহলে এর যে বন্ধুরা গলদা চিংড়ির যে বন্ধুরা যেটাকে আমরা ঘি বলি, সেটা কিন্তু বন্ধুরা দেখো কড়ার গায়ে কিন্তু বন্ধুরা লেগে যাবে অনেকটাই। দেখো দেখো কতটা গলদা চিংড়ি, আর দেখো খোলা সাড়ে দিয়ে কতটুকুই বা হয়ে গেল। দেখো এটাকে বন্ধুরা একদম লাল লাল করে কিন্তু বন্ধুরা ভেজে নিতে হবে। দেখো একদম পুকুরে টাটকা টাটকা গলদা চিংড়ি বন্ধুরা, দেখো এটাকে একদম ভালোভাবে বন্ধুরা একদম লাল লাল করে মচমচে করেই কিন্তু বন্ধুরা ভেজে নিতে হবে। আর এটা একদম কষা কষা ঝাল ঝাল রান্না করলে যা ভারী খেতে লাগবে বন্ধুরা, সেখানে বন্ধুরা বলাই যাবে না যে এটা কিন্তু খেতে খারাপ হয়েছে। দেখো আমরা তো এর অনেক রকম রেসিপি খেয়েছি, একবার বন্ধুরা এইভাবে টাটকা টাটকা গলদা চিংড়ি কিনে আর এইভাবে বন্ধুরা একদম কষা কষা ঝাল ঝাল রান্না করলে মাংস ফেলে কিন্তু বন্ধুরা এই গলদা চিংড়ির ঝালটাই খেতে হবে। এবার বন্ধুরা মাছ ভাজা যে তেলটা ছিল সেটাই আমি দিয়ে দিলাম। এবার বন্ধুরা দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জিরে ফোড়ন, জিরেটা বাদামি বর্ণে হয়ে গেছে। এবার বন্ধুরা দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কেটে রাখা পেঁয়াজ। দেখো বন্ধুরা এবার পেঁয়াজটাকে বন্ধুরা একদম লাল লাল করে আমি এখানে ভেজে ভেজে নেব। দেখো বন্ধুরা দেখেছো আস্তে আস্তে করে কিন্তু বন্ধুরা দেখো পেঁয়াজটা আমার কালার হয়ে এসেছে। দেখো কত সুন্দরভাবে। দেখো দেখো বন্ধুরা একবার তোমরা এইভাবে গলদা চিংড়ির একদম কষা কষা ঝাল রান্না করে খেয়ে দেখো, দেখবে বন্ধুরা অসাধারণ লাগবে। এবার বন্ধুরা দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে বন্ধুরা পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি বন্ধুরা পেঁয়াজ বাটা, আদা বাটা আর কেটে রাখা একটা টমেটো দিয়ে বন্ধুরা খুব ভালোভাবে এটাকে কষিয়ে নিচ্ছি। এবার বন্ধুরা দেখো একদম কত সুন্দর কালার এসে গেছে। আর এবার বন্ধুরা হালকা জল দিয়ে দিলাম, কারণ বন্ধুরা উনুনের তাপটা তো অনেকটা জোর হয়ে গেছে, আর সেক্ষেত্রে বন্ধুরা এই মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে, সেই জন্য বন্ধুরা হালকা জল দিয়ে দিয়ে একটু ভালো করে বন্ধুরা কষিয়ে নিচ্ছি। এবার বন্ধুরা দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো। দেখো বন্ধুরা আস্তে আস্তে করে দেখো আমার মশলাটা কিন্তু বন্ধুরা এইভাবেই কিন্তু বন্ধুরা কষানো হয়ে এসেছে। দেখো কত সুন্দর একটা কালার এসেছে, দেখো বন্ধুরা দেখেছো।
আর এবার বন্ধুরা দিয়ে দেব ঝাল লঙ্কার গুঁড়ো। যেহেতু বন্ধুরা কষা কষা ঝাল করব, সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা এখানে একটু লঙ্কার পরিমাণটা একটু আমি বেশি দিয়েছি। আমি এখানে চা চামচে দু চামচ পরিমাণে বন্ধুরা লঙ্কার গুঁড়োটা অ্যাড করে দিয়েছি। দেখো এক্ষেত্রে একদম কষা কষা ঝাল ঝাল হবে। এবার বন্ধুরা দিয়ে দিচ্ছি হালকা জল। যেহেতু বন্ধুরা একদম কষা কষা হবে সেই জন্য বন্ধুরা আমি এখানে বেশি জল দেব না। দেখো একদম অল্প জল দিয়ে দিয়েছি। দিয়ে বন্ধুরা এবার আমি এটাকে ফুটিয়ে নেব। এখানে আমি উষ্ণ গরম জল ব্যবহার করেছি। এখানে বন্ধুরা রান্নার স্বাদটা আরও দ্বিগুণ যাতে বেড়ে যায় সেজন্য আমি এখানে উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি। দেখো আমার টকবক করে কিন্তু বন্ধুরা ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার বন্ধুরা দিয়ে দেব ভেজে রাখা গলদা চিংড়িগুলো। দেখো একটা সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর গলদা চিংড়িগুলো বন্ধুরা দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা টকবক করে ফুটে উঠলেই, আর যেহেতু বন্ধুরা একদম জলটা বন্ধুরা অল্পই দেওয়া আছে, আর টকবক করে ফুটে উঠলেই দেখো তৈরি হয়ে যাবে একদম কষা কষা লাল লাল ঝাল ঝাল গলদা চিংড়ির। দেখো একদম লাল লাল ঝাল ঝাল গলদা চিংড়ির ঝাল। দেখো দেখো বন্ধুরা কত সুন্দর ফুটতে শুরু করে দিয়েছে, একদম টকবক করে। দেখো কত সুন্দর একটা কালার এসে গেছে। দেখো একদম ঘি ভরা গলদা চিংড়ি। দেখো দেখো বন্ধুরা শীতকালে তো ঘি থাকে, এখনও বন্ধুরা অনেক অনেক সময় গলদা চিংড়িতেও ঘি থাকে। আর পেটে কিন্তু বন্ধুরা ডিম দেখা যায়। দেখো আমার গলদা চিংড়ির ঝালটা বন্ধুরা হয়ে গেছে। আজ বন্ধুরা নামিয়ে নিয়েছি। আমরা তো বন্ধুরা পরিবারের সবাই একত্রে বন্ধুরা এই গলদা চিংড়ির ঝালটা দিয়ে খাবো। তোমরা কিন্তু বন্ধুরা একবার এইভাবে গলদা চিংড়ির কষা কষা ঝাল রান্না করে খেও। মাংসকে কিন্তু বন্ধুরা ফেলে খেতে হবে, এমন এত সুন্দর টেস্টি গলদা চিংড়ির কষা কষা ঝালটা না খেলে কিন্তু বন্ধুরা তোমরা অবশ্যই মিস করবে। আর রথযাত্রা রথ দেখতে যাওয়ার আগে বন্ধুরা অবশ্যই এই গলদা চিংড়ির ঝালটা খেয়ে বেরিয়ে যেও, তাহলে বন্ধুরা খিদেও পাবে না। আর রথ রথের আনন্দ কিন্তু বন্ধুরা একদম সুন্দরভাবে রথ দেখা হবে, আর রথের মেলাটাও বন্ধুরা আনন্দ সহকারে ঘোরাঘুরি করা যাবে, কারণ একদম খিদে পাবে না। অবশ্যই তোমরা আমার এই ভিডিওটি দেখো। ধন্যবাদ।